আমরা ইসলামী দলগুলিকে অ্যাকুমুলেট করে, মাইগ্রেট করে, অথবা আমরা এটাকে বলি একসাথে হয়ে সারা বাংলাদেশে আমরা এমন কোনো পরিস্থিতি তৈরি করতে পারি কিনা যেন জনগণ ভোট দেওয়ার ক্ষেত্রে দ্বিধা তার তৈরি না হয়।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।
আসলে বাংলাদেশে প্রেক্ষাপটে যেহেতু সিংহভাগ মানুষ আমাদের দেশের ধর্মপরায়ণ এবং ইসলাম লালন পালন করে, জন্ম থেকে মৃত্যু অবধি বাংলাদেশের এক more than ninety two percent ninety percent মানুষ আমাদের ধর্মীয় কালচারে অভ্যস্ত। সেটা কেউ প্র্যাকটিসিং, কেউ নন প্র্যাকটিসিং, বাট ধর্মটাকে আমাদের দারুণভাবে প্রভাবিত করে। তো এই যেহেতু সিংহভাগ মানুষ ইসলাম লালন করে, সঙ্গত কারণে এদেশে ইসলামিক অনেকগুলি দল রয়েছে। তো এটা একদিকে ভালো, অনেকগুলি দল রয়েছে, দলগুলি অনেকগুলি থাকার কারণে বৈচিত্র্য অনেক রয়েছে, এক এক দল এক একভাবে তার আদর্শ তুলে ধরছে। আবার আরেকদিকেও জনগণের মাঝে একটা দুঃখ আছে যে আমরা আগামীর দেশ পরিচালনার জন্য কার ব্যাপারে সিদ্ধান্ত নেব, এটাও একটা তাদের জন্য চ্যালেঞ্জ হয়। ইসলামী আন্দোলন বাংলাদেশ এইটা নিয়ে খুব ভালোভাবেই কাজ করছে। তো আপনি ইতিমধ্যে মিডিয়াও দেখে থাকবেন, আমরা আমাদের দলের আমির পীর সাহেব চরমোনাই বারবার অ্যানাউন্স করছে যে আমরা ইসলামী দলগুলিকে অ্যাকুমুলেট করে, মাইগ্রেট করে, অথবা আমরা এটাকে বলি একসাথে হয়ে সারা বাংলাদেশে আমরা এমন কোনো পরিস্থিতি তৈরি করতে পারি কিনা যেন জনগণ ভোট দেওয়ার ক্ষেত্রে দ্বিধা তার তৈরি না হয়, অর্থাৎ ইসলামের পক্ষে একটা বাক্স থাকবে। এই ব্যাপারে ইসলামী আন্দোলন কাজ করে যাচ্ছে এবং আমার মনে হয় শেষ অবধি বোধহয় এটা ইনশাল্লাহ জনগণের প্রত্যাশাটা পূরণ হবে।